রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজ আমরা আলোচনা করব রাসূলগণের প্রতি কিভাবে ঈমান আনতে হবে, কেন এটি আমাদের ঈমানের একটি মৌলিক রুকন এবং এই ঈমান ছাড়া কেন কোনো মানুষ প্রকৃত মুমিন হতে পারে না। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, রাসূল তার প্রতিপালকের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে তাতে ঈমান এনেছেন এবং মুমিনগণ, তারা সবাই আল্লাহ, তার ফেরেশতা, তার কিতাবসমূহ ও তার রাসূলগণের প্রতি ঈমান এনেছে। তারা বলে, আমরা তার রাসূলদের মধ্যে কাউকে পৃথক করি না। সূরা আল বাকারা আয়াত দুইশো পঁচাশি। এই আয়াত আমাদের শেখায়, রাসূলগণের প্রতি ঈমান মানে শুধু একজন রাসূলকে মানা নয়, বরং সব রাসূলকে সত্য বলে বিশ্বাস করা, তাদের কাউকে অস্বীকার না করা। রাসূলগণের প্রতি ঈমান আনার অর্থ হল, এক, তাদের সত্য নবী ও রাসূল হিসেবে বিশ্বাস করা। আল্লাহ যাদেরকে পাঠিয়েছেন তারা সবাই সত্যের বাহক, তারা নিজের মন গড়া কিছু বলেননি। আল্লাহ বলেন, তিনি নিজ ইচ্ছায় কিছু বলেন না, যা বলেন তা ওহী ছাড়া কিছু নয়। সূরা আন-নাজম আয়াত তিন চার। দুই, তাদের আনা বার্তাকে নিঃশর্তভাবে মেনে নেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হালাল বলেছেন তা হালাল, যা হারাম বলেছেন তা হারাম। আল্লাহ বলেন, রসুল তোমাদের যা দেন তা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। সূরা আল হাশর আয়াত সাত। তিন, তাদের অনুসরণ করা, কিন্তু বাড়াবাড়ি না করা। রাসূলগণ আল্লাহর বান্দা, তাদেরকে উপাস্য বানানো যাবে না, আবার অবহেলা করাও যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার ব্যাপারে বাড়াবাড়ি করো না, যেমন খ্রিস্টানরা ঈসা ইবনে মারিয়ামের ব্যাপারে করেছে। সহি বুখারী। অর্থাৎ রাসূলগণের প্রতি ঈমান হবে ভালোবাসা, সম্মান ও অনুসরণের মাধ্যমে, কিন্তু সীমা অতিক্রম করে নয়। চার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করা। ইবাদাত, আখলাক, লেনদেন সবকিছুতেই সুন্নাহ অনুযায়ী চলাই হল প্রকৃত ঈমানের প্রমাণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নেবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহি বুখারী। প্রিয় ভাই ও বোনেরা, রসুলগণের প্রতি ঈমান শুধু মুখের কথা নয়, এটি আমাদের আমল, চরিত্র ও জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রকাশ পেতে হবে। যারা রসুলকে মানে না, তাদের ভালোবাসে না, অনুসরণ করে না, তাদের ঈমান পরিপূর্ণ নয়। পিনহি নিজের ঈমান যাচাই করুন, আমরা কি সত্যি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে চলছি, নাকি শুধু পরিচয়ে মুসলিম? শেষ করার আগে আপনাদের প্রতি একটি আন্তরিক দাওয়াত, আমাদের পেজে প্রবেশ করুন, আমাদের কোরআন ও হাদিস ভিত্তিক ভিডিওগুলো দেখুন। যদি সত্যের দাওয়াত মনে হয় তাহলে লাইভে শেয়ার করুন, সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন। এই দাওয়াতি কাজে আমাদের পাশে থাকুন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম দান করুন, ঈমানের ওপর দৃঢ় রাখুন এবং রাসূলগণের প্রকৃত অনুসারী হিসেবে কবুল করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।